স্লো ফাস্ট চলছে, এখন রান করছে। ঠিক এক মিনিট রান করার পরে জগ জগ জগিং শুরু হয়েছে। ঠিক ত্রিশ সেকেন্ড ওরা জগিং করবে, ত্রিশ সেকেন্ড জগিং করবে। গ্যাপ পূরণ করে নে, গ্যাপ পূরণ কর। এক জায়গা থেকে শুরু কর, আর নাই ওই সব সময় ওই রকম পেছনে যাবি। চল গ্যাপ পূরণ করে নে। ওই আড়ে ধরে গ্যাপ পূরণ কর। চল টিম ধর, চল রান। রান শুরু করবে, ঠিক তিরিশ সেকেন্ড রান হচ্ছে। যারা চ্যানেলটি দেখছো তারা ক্যালকুলেশনটা দেখে নিয়ে নিজেরাও প্র্যাকটিস করে নিতে পারো। দেখো রান শুরু করেছে, ফার্স্ট রান। এই প্র্যাকটিসে এন্ডুরেন্স ভীষণভাবে ডেভেলপমেন্ট হয়। এই ক্যালকুলেশনগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে তোমরা নিজেরা কিন্তু এই শিডিউলটা বানিয়ে নিয়ে প্র্যাকটিস করতে পারো। জগ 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 জগ। দেখো এখানে মাত্র কুড়ি সেকেন্ড জগিং করবে। গ্যাপ পূরণ কর সুজন। দেখো এরপরে কিন্তু ওরা স্ট্রাইড করবে, সত্তর মিটার মতো স্ট্রাইড করবে। ওই সোজা সোজা মাঠ দিয়ে স্ট্রাইড স্ট্রাইড। দেখো ওরা স্ট্রাইড শুরু করেছে। জগ জগ, এই হাঁটবি না, হাঁটবি না, জগিং। কি হলো ফিরোজ?
ওই বুধ হাঁটবি না। সাত পাক করলি? ডিউটি আছে? ও একটু রেস্ট কর। হেমা গ্রাউন্ডে স্ট্রাইড হবে, এইদিকে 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 গ্রাউন্ডে স্ট্রাইড স্ট্রাইড। ঠিক সত্তর মিটার স্ট্রাইড করছে এগেন। এই স্লো ফাস্ট রান, এই স্ট্রাইড শেষ করার পরে কিন্তু কেউ হাঁটবে না, সবাই জগিং জগিং করবে, হাঁটবে না। এক মিনিট, অনেকদিন পরে শুরু করেছিস না, উঠে যাবে যদি রেগুলার আসিস। চল রান রান। ঠিক রান শুরু হচ্ছে, ত্রিশ সেকেন্ডের রান, মাত্র ত্রিশ সেকেন্ডের রান হচ্ছে। দেখো এখানে সেকেন্ড ধরে এবং কতটা স্ট্রাইড করছে, কত মিটার স্পিন করবে সব বলে দেয়া হচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যদি কেউ শিডিউল বানিয়ে নিয়ে প্র্যাকটিস করে, সে কিন্তু এন্ডুরেন্স ডেভেলপমেন্ট করার জন্যে কিন্তু যথেষ্ট হবে। সেই জন্যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখে নিয়ে প্র্যাকটিস শুরু করলে ভালো হবে। জগ জগ, এ পেছনে যারা গ্যাপ পূরণ কর, আড়ে ধরে আড়ে ধরে গ্যাপ পূরণ করে নে। চল চল আড়ে ধর।
একা একা প্র্যাকটিস হয় না, টিমে না গেলে আবার সেই পেছনেই থাকবি। রেস্ট করো, চল চল, গ্যাপটা পূরণ কর। আমি প্র্যাকটিস বলবো আলাদা জায়গায়, তোরা
কটা বাজে গো?
বলতে পারছি না। সব ট্র্যাকের দিকে, ট্র্যাকের দিকে চলে, ট্র্যাকের দিকে। হ্যাঁ, স্প্রিন্ট হবে, স্প্রিন্ট, চল স্প্রিন্ট, রিল্যাক্স। এ হাঁটবি না সৌরভ, হাঁটবি না। তো প্রতিদিনের প্র্যাকটিস ছাড়া হবে যারা কনস্টেবলের জন্য মাঠে যাবে। চ্যানেলের সাথে থাকো, নতুন যাদের কাছে ভিডিও পৌঁছাচ্ছে তারা সাবস্ক্রাইব করে রাখো। বিভিন্ন রকম স্পোর্টস থেরাপি, বিভিন্ন রকম চোটাঘাত থেকে শুরু করে বিভিন্ন রকম রোগ নিরাময়ের জন্যে এখানে এই চ্যানেলে বিভিন্ন রকম যোগাসন থেকে ধরে সমস্ত কিছু ছাড়া হবে। তোমরা চ্যানেলের সঙ্গে থাকো, দেখবে অনেক অনেক নতুন আইডিয়া তোমরা পেয়ে যাবে। তো যারা নতুন সাবস্ক্রাইব করে রাখো আপডেট ভিডিও পাওয়ার জন্যে। তো এইভাবে একটা একদিনের শিডিউল এখানে বলে রাখি। প্রথমে কিন্তু এরা সবাই তিন পাক অর্থাৎ প্রায় দশ মিনিট জগিং করে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার পরে কিন্তু এই স্লো ফাস্ট রান শুরু করেছিল। তোমরাও এরকম ওয়ার্ম আপ করে নেওয়ার পরে কিন্তু স্লো ফাস্ট করে নেবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।